মহরম উপলক্ষে জেলার বিভিন্ন মুসলিম অধ্যুষিত এলাকার ন্যায় খয়রাসোল ব্লক এলাকারও বিভিন্ন গ্রামে তাজিয়া সহকারে শোভাযাত্রা বের হয়। হজরত ইমাম হাসান ও হোসেনের স্মরণে তথা ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে কারবালার প্রান্তরে বিরোধী পক্ষ এজিদের দলের বিরুদ্ধে ছিল লড়াই। সেই হিসেবে প্রতি বছর আরবি মাসের 10ই মহরম দিনটি পালিত হয়ে থাকে। তাজিয়ার পাশাপাশি বিষাদ ঘন করুণ কাহিনী অবলম্বনে রচিত মার্শিয়া গাইতে গাইতে এবং হাই হাসান হাই হোসেন মাতম জারির মাধ্যমে শোভাযাত্রা এলাকা পরিক্রমা করে। সেইরূপ চিত্র দেখা যায় লোকপুর থানার বুধপুর গ্রামে। খয়রাসোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
শমশেরের ছড়ি ওরে তোর ওই চন্দ্র বদনে মারিবে শমশেরের ছড়ি ওরে তোর ওই চন্দ্র বদনে তুই না রে সোহাগের ময়না সহিবি তা কেমনে, তুই না রে সোহাগের ময়না সহিবি তা কেমনে।
জানাতে পানে পানি পরে পানি পাবে জানাতে ভোরে প্রিয় পানি নবীজির যাতে পরাণ ভোরে বলে। ওগো কেন রাত্রি পোহালো তোকে না কাঁদিয়া বলে।
ওগো কেন রাত্রে পোহালো, আজকে আমার বিয়ের কলেমা কোন মাওলানা পড়ালো, আজকে আমার বিয়ের কলেমা কোন মাওলানা পড়ালো। যাও।
পরে নেব।